প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ফিটনেস ট্রেনার জামান। আজকের এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি যে perfume, body spray, body lotion ইত্যাদি ইত্যাদি যেই সমস্ত জিনিসগুলো আমরা শরীরের ঘামের যে দুর্গন্ধ সেগুলোকে ঢেকে রাখার জন্য ব্যবহার করে থাকি, সেগুলো কি I mean স্বাস্থ্যকর নাকি স্বাস্থ্যকর না, আর এগুলার কি কি সাইড ইফেক্ট থাকতে পারে, আর সেই সাইড ইফেক্ট থেকে আমরা কীভাবে বেঁচে থাকতে পারি, এই সমস্ত সলিউশন নিয়ে আজকের এই ভিডিওটি আসুন শুরু করি। তো এই পারফিউম হয় দুই ধরনের, ঠিক আছে? একটা হচ্ছে আপনার সিনথেটিক্যালি মেড, যেগুলো কেমিক্যালের সংমিশ্রণে বানানো হয়, আর একটা হচ্ছে ন্যাচারাল, হ্যাঁ, যেগুলোর সোর্স হচ্ছে আপনার প্লান্টস, ট্রিস, ফ্রুটস, ফ্লাওয়ার, এই এগুলো থেকে এক্সট্রাক্ট করা হয়। তো যাই হোক, সিনথেটিকগুলো, যেগুলো সিনথেটিক, এগুলো দামে খুব সস্তা আর যেখানে সেখানেই পাওয়া যায়। এই সাপ্লিমেন্টের মতো বডি বিল্ডিংয়ের যে সাপ্লিমেন্টগুলো অথবা যে কোনো সাপ্লিমেন্ট, আপনার যে সিনথেটিক সাপ্লিমেন্ট সব জায়গায় পাওয়া যায় খুব কম দামে, কিন্তু ফুড বেস বা ন্যাচারাল অর্গানিক ফুড বেস সাপ্লিমেন্টগুলো রেয়ার, ঠিক আছে? সিমিলার আইডিয়া এখানেও। তো সিনথেটিক যেই perfume, body spray, body lotion অথবা যে কোনো ধরনের প্রসাধনী আর কি, সবগুলোর মধ্যেই কমনলি আপনার একটা সাবস্ট্যান্স থাকে যেটাকে বলা হয় কার্সিনোজিন, অর্থাৎ ক্যান্সার কজিং সাবস্ট্যান্স হচ্ছে এই কার্সিনোজিন। এই কার্সিনোজিন অথবা এই টক্সিক সাবস্ট্যান্স শরীরে ক্যান্সারের সৃষ্টি করতে পারে, ঠিক আছে? এখন তাহলে তো আমরা বুঝতেই পারলাম যে এটা স্বাস্থ্যকর না, ঠিক আছে? তাহলে এটাকে আমাদেরকে ব্যবহার করা বন্ধ করে দিতে হবে। আচ্ছা, ব্যবহার করা বন্ধ করলে তাহলে আমরা কি করব? আমাদের শরীরে তো যদি মানে অতিরিক্ত দুর্গন্ধ হয়, তো আমার আমন্ত্রণ হচ্ছে অতিরিক্ত দুর্গন্ধ কেন হয় সেটা সলিউশন বের করা হচ্ছে বুদ্ধিমানের কাজ, ঠিক আছে? I mean আপনার শরীর যদি হেলদি থাকে, আপনার শরীরে টক্সিনের পরিমাণ যদি খুব কম থাকে, তাহলে আপনার শরীর থেকে দুর্গন্ধ আসবে না, ঠিক আছে? ওইটাই নর্মাল। আর যদি আপনার শরীরে অতিরিক্ত দুর্গন্ধ আসে সেটা অ্যাবনর্মাল, ঠিক আছে? বিশেষ করে যারা আপনার বডি বিল্ডিংয়ের সাপ্লিমেন্টগুলো, নানান ধরনের সাপ্লিমেন্ট কন্টিনিউয়াসলি ব্যবহার করতে থাকে, তাদের ধারে কাছে গেলে দেখবেন যে শরীর থেকে একটা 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 অন্য ধরনের একটা খারাপ একটা স্মেল আসে, ঠিক আছে? অফকোর্স তারা বিভিন্ন এই ধরনের প্রসাধনী ব্যবহার করে ওগুলোকে ঢেকে রাখার একটা চেষ্টা করে, কিন্তু চেষ্টা করলে কী হবে, এটার আপনার আবার মানে ক্যান্সারের মতো এত মানে জঘন্য একটা সমস্যার যদি সৃষ্টি হয়, তাহলে মানে মানে লাভের চেয়ে লোকসানের পরিমাণ তো অনেক বেশি হয়ে যায়, ঠিক আছে?
যাই হোক, এখন আরেক ধরনের যে পারফিউম বা প্রসাধনী সামগ্রী আছে সে যে সেগুলো হচ্ছে আপনার ন্যাচারাল। যেমন যেহেতু আমরা এটা পারফিউমের নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি, সেই ক্ষেত্রে আমরা পারফিউমের তুলনায় দিই যে আপনার আতর, যেমন ন্যাচারাল আতর আছে, যে আপনার সুগন্ধি গাছ আছে, ওই গাছগুলো থেকে এক ধরনের তেল বের হয়, ওই তেলগুলোকে আপনার সংগ্রহ করে এই আতর বানানো হয়, ঠিক আছে। এই আতরগুলো ন্যাচারাল, কিন্তু আপনার রেয়ার, প্রায় সব জায়গায় পাইবেন না, অ্যাজ ওয়েল অ্যাজ দাম অনেক বেশি, ঠিক আছে। তো এটা আতর। আবার আরেকটা আছে আপনার ইয়া essential oil. Okay, essential oil যেমন কোথায় এখানে এসেনশিয়াল অয়েল, এসেনশিয়াল অয়েল হচ্ছে আপনার বিভিন্ন গাছ, তারপরে ফুল, ফল, এগুলো থেকে সংরক্ষণ করা হয়। এটা ন্যাচারাল একটা জিনিস, ঠিক আছে। এটার কোনো সাইড ইফেক্ট নাই, ঠিক আছে। এখানে আপনার ছবিতে দেখতে পাচ্ছেন যে যে কমলা থেকে, তারপরে রোজ, রোজের আছে, ক্লোভ আছে, তারপরে হুম এখানে তো দেখতেই পাচ্ছেন টি ট্রি আছে। তো এগুলো হচ্ছে হেলদি অপশন। কিন্তু এখন আপনার যদি মানে শরীর থেকে দুর্গন্ধ আসে, সেটা মানে ঢেকে ঢেকে রাখায়, ন্যাচারাল হোক আর সিনথেটিক হোক, যে কোনোটা ব্যবহার করে এগুলোকে ঢেকে রাখা তো আপনার বুদ্ধিমানের কাজ না। বুদ্ধিমানের কাজ হলো ওগুলার মানে কী কারণে এই মানে দুর্গন্ধটা, অতিরিক্ত দুর্গন্ধ আসে, সেগুলোকে মানে ঠিক করা, এই তো এটাই তো বুদ্ধিমানের কাজ হওয়া উচিত। কিন্তু প্রসাধনী তো মানুষ শুধু আপনার দুর্গন্ধ ঢেকে রাখার জন্যই ব্যবহার করে না, এছাড়াও আরেকটি কারণ আছে যেটা মনোরঞ্জনের কারণে, যে একজনের পারফিউম ব্যবহার করলে তার নিজের কাছে ভালো লাগে এবং আশেপাশের মানুষদের কাছেও ভালো লাগে, এই প্রত্যাশায় অনেকে আপনার পারফিউম ব্যবহার করে। সেক্ষেত্রে বেটার অপশন হচ্ছে, I mean best option হচ্ছে এই ধরনের ন্যাচারাল সলিউশন ব্যবহার করা, যেমন আপনার এসেনশিয়াল অয়েল এবং ন্যাচারাল আতর। কিন্তু আপনি যদি ঢেকে রাখার জন্য পারফিউম ব্যবহার করেন, মানে দুর্গন্ধ ঢেকে রাখার জন্য, তাহলে আপনার প্রতি আমন্ত্রণ হচ্ছে ঢেকে না রেখে আপনি এটার সলিউশনের দিকে আগান। যেমন শরীরে যখন টক্সিনের লোড অতিরিক্ত হয়ে যায় তখনই এই এটা উপচে পড়ে শরীর, শরীরের বাইরে স্কিনের মাধ্যমে এটা শরীর থেকে বের হওয়ার একটা প্রচেষ্টা, ঠিক আছে। তাহলে আপনার বুদ্ধিমানের কাজ হবে কি ইয়ে করা, আপনার ডিটক্সিফিকেশন করা, টক্সিন শরীর থেকে আউট করা, ঠিক আছে। আর সবচেয়ে বড় ডিটক্সিফায়ার হচ্ছে আপনার ফাস্টিং, যে ওই যে রোজা রাখে না, রোজা রাখে, তো এক্স্যাক্টলি রোজার মতোই না, দেখা গেছে আপনার পানি পান করে সারাদিন আপনি পানি পান করবেন আর ব্ল্যাক কফি পান করতে পারেন, এটাকে বলা ওয়াটার ফাস্টিং। এটা একটা ওয়ে। আরেকটা আছে এক্স্যাক্টলি রোজার মতো আপনার ড্রাই ফাস্টিং, যেটাকে আপনি কোনো পানিও পান করবেন না, অন্য কিছুই খাবেন না, ঠিক আছে? ওইটা এই ওয়াটার ফাস্টিংয়ের চেয়ে আরও তিন গুণ বেশি ইফেক্টিভ, ঠিক আছে? তো either of them, I I mean ওইটা ড্রাই ফাস্টিং অথবা ওয়াটার ফাস্টিং দেখা গেছে ষোলো ঘন্টা, মিনিমাম ষোলো ঘন্টা থেকে বিশ ঘন্টা প্রতিদিন যদি করতে পারেন, আর বাকি সময়ের মধ্যে দুইবার খাবার খাইবেন, আর ওই দুইবারের মাঝখানে কোনো স্ন্যাকিং বা মানে টুকটাক এগুলো খাবেন না। এই মানে এই দুইটা কম্বিনেশনে যে আপনার ফাস্টিং প্লাস আপনার যে ডায়েট, ওই ডায়েটটা মধ্যে শাকসবজির পরিমাণ একটু বাড়ায় দিবেন। তারপরে ফার্মের ফার্মের কোনো জিনিসপত্র খাবেন না, দেশি সব কিছু, দেশি হাঁস মুরগি, ডিম, হ্যাঁ, দেশি অপশনটা চুজ করবেন, নদী বা সাগরের মাছ খাইবেন। তারপরে মানে এভাবে যদি আপনার ডাবল অ্যাকশন নেন, যে আমি খাবারটাও ক্লিন করলাম অ্যাজ ওয়েল অ্যাজ বডির ডিটক্সিফিকেশনের জন্য আমি সুযোগ করে দিলাম। আমাদের শরীরের মধ্যে ডিটক্সিফিকেশনের সব প্যাথওয়েজ আছে, যেমন লিভারের I mean মানে শরীরকে ডিটক্স করার যে প্যাথওয়েজ, এটা লিভারের মধ্যে আছে, phase one, phase two detoxification pathways. কিন্তু সমস্যা হচ্ছে আমরা ওই সুযোগটা দেই না আর কি, হ্যাঁ, ক্লিন করার সুযোগটা দেই না, কারণ আমরা সবসময় খাবারের মাধ্যমে শরীরকে বিজি রাখি, হ্যাঁ, ডাইজেস্টিভ সিস্টেমকে, যার ফলে এটা করার সুযোগ পায় না। তো এই কারণে আমাদের কাজ হবে জাস্ট না খেয়ে ওই শরীরের যে ডিটক্সিফিকেশন প্রসেসের মধ্যে কোনো ডিস্টার্ব না করলে শরীরে এটা এটা ভালো জানে কীভাবে করতে হবে। প্লাস আমরা যদি ডায়েটটাকে ক্লিন করতে পারি, এই দুইটার সংমিশ্রণে আপনার দ্রুত দেখবেন কি আপনার যে রুট কজ, যে শরীরের যে মানে খারাপ একটা দুর্গন্ধ, ওইটার মানে সলভ হয়ে যাবে। তখন আর আপনার মানে এই ধরনের পারফিউম এগুলার প্রয়োজন পড়বে না। জাস্ট আপনি মনোরঞ্জনের জন্য যদি আপনার যে শখ বা ভালো লাগে, সেই ক্ষেত্রে আপনি ওই যে ন্যাচারাল যে সলিউশনগুলো আছে, যেমন আতর, ন্যাচারাল আতর অথবা এসেনশিয়াল অয়েল, ওগুলো ব্যবহার করে চলতে পারবেন। ওটা ওটা একটা হেলদি অপশন, ঠিক আছে? তো শুধু এই বিষয় না, যে জীবনের প্রায় সব বিষয়গুলোতেই আপনার যে রুট কজ খুঁজে বের করা। যেমন আপনারা যদি ডায়াবেটিস টাইপ টু থাকে, তাহলে আপনার দেখা গেছে পাঁচ থেকে সাতটা সিমটম থাকবে, যেমন হাই ব্লাড প্রেশার, তারপরে কোলেস্ট্রলের সমস্যা, তারপরে পলিসিস্টিক ওভেরিয়ান সিনড্রোম, তারপরে I mean erectile dysfunction, এই এই ধরনের দেখা গেছে পাঁচ সাতটা সিমটম থাকবে। আর আপনি কি পাঁচ সাতটা সিমটমের জন্য পাঁচ সাত ধরনের মেডিকেশন ব্যবহার করে যাবেন, নাকি আপনার রুট কজ যেটা কোনটা, ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে টাইপ টু ডায়াবেটিসের রুট কজ, ওটা ফিক্স করবেন। ওটা ফিক্স করতে হলে আপনাকে কী করতে হবে, কার্বোহাইড্রেট জাতীয় খাবার কমিয়ে, আর বারবার খাওয়ার খাবার খাওয়া যাবে না। আলটিমেটলি আপনি দেখা গেছে ইন্টারমিটেন্ট ফাস্টিং করবেন, দুইবার খাবার খাবেন, এর মাঝখানে আর কিছু খাবেন না। আর আপনার খাবারে কার্বোহাইড্রেটের পরিমাণ খুব কম থাকবে বা থাকবে এরকম, ঠিক আছে? ওইটা হচ্ছে সলিউশন। তাই সলিউশন ফিক্স না করে আপনার <laughs> সিমটম নিয়ে সারাদিন মানে ইয়ে করলে আপনার মানে জীবন চলে যাবে এই সিমটম ফিক্স করতে করতে, বা সিমটম তো কখনোই ফিক্স হবে না, এটা জাস্ট আপনি মানে ম্যানেজ করে রাখতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।